কোন জায়গায় যাচ্ছে সব?
শাহবাগে, শাহবাগে।
শাহবাগে কি আজকে কোনটার ব্যাপারে?
মানে এমনি একটা পদযাত্রা নিয়ে।
আচ্ছা, ঠিক আছে। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি শাহবাগের দিকে মুহুর্মুহুর স্লোগান নিয়ে হাজার হাজার জনতা মিছিল নিয়ে শাহবাগের দিকে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি মোটামুটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যেসব সংগঠন, অঙ্গ সংগঠন প্রত্যেকেই যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি শাহবাগের দিকে একটি বিশাল মিছিল নিয়ে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি জাতীয়তাবাদী ছাত্র দল সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দরা যাচ্ছেন, বিশেষ করে ছাত্র দলের নেতারা যাচ্ছেন, বিশেষ করে জাতীয়তাবাদী ছাত্র দল তারা নয়াপল্টন থেকে একটি মিছিল নিয়ে স্লোগানে স্লোগানে তারা রাজপথ প্রকম্পিত করছে এবং শাহবাগে যাচ্ছে এই মিছিলটি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমাদের ইউটিউব চ্যানেলগুলির পক্ষ থেকে যে কাজগুলো আমি করে থাকি সেটা আমি করে যাচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি।
শুধু দর্শক, শাহবাগের দিকে হাজার হাজার ছাত্র জনতা আমরা দেখতে পাচ্ছি একটি মিছিল নিয়ে যাচ্ছে এবং তারা শাহবাগে আজকের যে সমাবেশ সেটা তারা করার জন্য যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার ছাত্ররা এখানে যাচ্ছে মিছিল স্লোগান সহকারে এবং রাজপথ প্রকম্পিত করছে, বিশেষ করে নয়াপল্টন থেকে এবং পুরানা পল্টন মোড় হয়ে তারা মুহুর্মুহু স্লোগান দিয়ে তারা শাহবাগের দিকে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি।
আগালো।